আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 15 নম্বর যে ভুলটি আমরা আলোচনা করব সেটি হলো মিনায় অবস্থান না করা। এটা একটা মারাত্মক ভুল। 8 তারিখে আমাদের দেশের সকল হাজী সাহেবান ভাই বোনেরা মিনায় যান। এই একদিন মিনায় অবস্থান করে পরবর্তী দিন আরাফাতে থেকে পরের দিন 10 তারিখে তারা মক্কায় আসেন। মক্কায় এসে এরপরে আর অনেকেই মিনায় যান না, মিনার তাঁবু খালি পড়ে থাকে। অথচ ওই দুই রাত্রি, 11 তারিখের রাত, 12 তারিখের রাত, এই দুটি রাত্রি মিনায় অবস্থান করা অধিকাংশ জমহুর ফকিদের মতে এটা ওয়াজিব। কিন্তু এই ওয়াজিব অনেকে তরক করেন, এটাকে সুন্নত বলে। অনেকে দেখা যায় মক্কা মোকাররমায় থেকে যান আর মিনায় যান না। সূরা আল বাকারা 203 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাই ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাই লিমান ইত্তাকা। নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো। এখানে নির্দিষ্ট দিন বলতে আইয়ামে তাশরিকের দিনগুলোকে আল্লাহ পাক বলছেন। ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাই, কেউ যদি দুই দিনে তাড়াতাড়ি চলে আসে কোনো অসুবিধা নেই, আর কেউ যদি বিলম্ব করে তৃতীয় দিন রাত্রিও থাকে কোনো অসুবিধা নেই। এখানে আল্লাহ পাক দুই দিনের কথা নির্দিষ্ট করে দিয়েছেন যে কেউ যদি দুই দিনে তাড়াতাড়ি চলে আসে তাহলে দুই দিন তো অবশ্যই থাকতে হবে। কিন্তু আমাদের দেশের অনেক ভাই বোন দুই দিন অবস্থান করেন না, দুই রাত্রি থাকেন না। বড় ধরনের একটি ভুল করে তারা হজ থেকে চলে আসেন। একটা ওয়াজিব তরক করলে দম দিতে হয়, তারা এই দুই দিনের ওয়াজিব তরক করে হজ থেকে চলে আসেন। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, 10 তারিখে মক্কা মোকাররমায় এসে তাওয়াফ করে সাই করে আবার মিনায় ফিরে যেতে হবে এবং সেখানে 11 তারিখের রাত, 12 তারিখের রাত কমপক্ষে এই দুই রাত অবশ্যই থাকতে হবে। এটা না থাকা হজের বড় ধরনের ত্রুটি, যেখানে কোরআনের সরাসরি আয়াত রয়েছে, সূরা আল বাকারা 203 নম্বর আয়াত, সেখানে এই ভুলটা আমাদের দেশের অনেক ভাই বোনকে করতে দেখা যায়।